তো বন্ধুরা, আপনার জায়গাতে যদি BSNL tower বসাতে চান এবং BSNL tower বসিয়ে আপনি প্রত্যেক মাসে ভালো রকমের টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদের বলবো যে বর্তমানে আপনার যদি কোনো রকম জায়গা থেকে থাকে এবং সেই জায়গাতে যদি আপনি BSNL tower বসাতে চান, তো সেক্ষেত্রে এর জন্য কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে কন্ট্যাক্ট করবেন এবং এই টাওয়ার বসাতে আপনার কিন্তু এক টাকাও খরচ হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি কিন্তু এই টাওয়ারটা আপনার জায়গাতে বসাতে পারবেন। এবং আপনার জায়গাতে যে BSNL tower বসাবে, তো সেই জন্য কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাকে একটি ভালো রকমের টাকা প্রোভাইড করবে। তো এর ফলে কিন্তু আপনার প্রত্যেক মাসে মাসে একটি ভালো রকমের টাকা কিন্তু ইনকাম হবে। কিভাবে আবেদন করবেন সমস্ত রিজের পয়েন্ট কিন্তু আপনাদের জানাবো, সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে BSNL tower আপনার জায়গায় কিভাবে বসাবেন। দেখুন, 2024-এ যদি আপনার জায়গায় আপনি BSNL এর টাওয়ার বসিয়ে আপনি যদি প্রত্যেক মাসে একটি ভালো রকমের টাকা ইনকাম করতে চান, কিভাবে বসাবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলে দেবো। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেগুলি হলো যে আপনার এলাকায় বর্তমানে কোন রকম BSNL tower রয়েছে নাকি সেটা কিভাবে আপনি চেক করবেন। দেখুন, এবার আপনার এলাকায় BSNL tower রয়েছে, তাও আপনি আপনার জায়গায় BSNL tower বসানোর জন্য আবেদন করে ফেলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য সবার প্রথমে আপনি চেক করে নিতে হবে যে আপনার এলাকায় BSNL tower রয়েছে কিনা। যদি না থেকে থাকে তাহলেও কিন্তু আপনার জায়গাতে আপনি BSNL tower কিন্তু বসাতে পারবেন। তো আপনার এলাকায় BSNL tower আছে নাকি কিভাবে চেক করবেন সেটা দেখাবো। এরপর দেখাবো যে আপনার জায়গাতে আপনি BSNL tower কিভাবে বসাবেন অথবা এ বসাতে কত টাকা খরচ হবে এবং কত টাকা ইনকাম হবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো সর্বপ্রথম এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনি খুব সহজে চেক করতে পারবেন যে আপনার এলাকায় কোন রকমের BSNL tower রয়েছে নাকি, এখান থেকে খুব সহজে আপনি চেক করতে পারবেন। ঠিক আছে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এরপর আপনি কি করবেন, এরপরে যারা কিন্তু মোবাইল থেকে করছেন তারা কিন্তু এখানে একটি পাশে কিন্তু থ্রি ডট একটা অপশন পাবেন। যারা কম্পিউটার থেকে করছেন তারা কিন্তু এখানে সামনেই পেয়ে যাবেন ম্যাপ বলে একটা অপশন রয়েছে। এই ম্যাপের অপশানে আপনি কভারেজ ম্যাপ অপশানে কিন্তু ক্লিক করবেন। কভারেজ ম্যাপ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট হয়ে আছে, এরপর কিন্তু BSNL এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে সার্চ here option দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার লোকেশনটা বা অর্থাৎ আপনি যেখানে থাকেন তার এখানে অ্যাড্রেসটা এখানে সার্চ করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটা শো হয়ে গেল। এবার আপনার লোকেশানে কোন রকমের BSNL tower রয়েছে নাকি এখানে কিন্তু শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, একটু জুম করবেন, আপনার লোকেশনটাকে একটু জুম করবেন, করে দেওয়ার পর এখান থেকে খুব সহজে আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লোকেশনে বর্তমানে এখানে কিন্তু BSNL tower কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটি টাওয়ার কিন্তু আশেপাশে রয়েছে।
তো এই হিসাবে আপনিও চেক করে নিতে পারবেন যে আপনার এলাকায় যে BSNL tower রয়েছে নাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3G tower রয়েছে। এখানে দেখবেন এখানে কালারটা দেওয়া রয়েছে, এই যে কালারটা মানে এটা 3G টাওয়ারের কালার। এখানে নিচে কিন্তু যে প্রত্যেক টাওয়ারের কালারের যেখানে রংটা দেওয়া রয়েছে, তো সেই হিসাবে এটা কিন্তু 3G tower কিন্তু রয়েছে। এবার কিন্তু এখানে একটু দূরে দূরে রয়েছে। এবার আপনি চাইলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবেন। তো সেই হিসেবে আপনি একবার চেক করে নেবেন যে আপনার এলাকায় যে BSNL এর কি টাওয়ার রয়েছে, 3G, 4G, 5G কি টাওয়ার রয়েছে, আপনি খুব সহজে এখানে চেক করতে পারবেন। আপনার এলাকায় টাওয়ার যদি না থেকে থাকে, এবার যদি আপনি BSNL টাওয়ারের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান, তো সেক্ষেত্রে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন তো এই BSNL যে টাওয়ার বসানোর কাজ কিন্তু এখানে এই তিনটি কোম্পানির মাধ্যমে করা হয়, ঠিক আছে। BSNL tower যে বসানো হয় এখানে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু হাত রয়েছে, এই কোম্পানিগুলির মাধ্যমে সেই BSNL tower বসানো হয়। তো প্রথম যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে GTL infrastructure limited. এই অফিসে চলে আসবেন। এখানে চলে আসার পর তারপর আপনি কি করবেন, তারপরে এদের সঙ্গে কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। তো কন্ট্যাক্ট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট আস বলে একটি অপশন দিয়ে রয়েছে, এই অপশনতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্টের পেজ কিন্তু আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে। তো এই অপশনে ক্লিক করে দিলাম, করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে দেখতে পাচ্ছেন এখানে এদের কিন্তু যে অফিসের অ্যাড্রেস, ফোন নাম্বার, লোকেশন সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তাদের কল করে অথবা তাদের অফিসে ভিজিট করে আপনি তাদেরকে বলতে পারেন যে আপনার জায়গাতে আপনি BSNL tower বসাবেন। তারা কিন্তু আপনার সমস্ত রকম জিনিস চেক করবেন, ডকুমেন্টস চেক করবে, সমস্ত রকম চেক করবে। অর্থাৎ অথবা এখানে আপনার নাম, ইমেল আইডি এবং আপনি কি বলতে চান এই মেসেজে লিখে আপনি সেটা সাবমিট করতে পারেন, ঠিক আছে। তো এর পরের যে কোম্পানি রয়েছে তো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এর পরে যে কোম্পানি রয়েছে ATC India. এই কোম্পানির মাধ্যমেও BSNL tower বসানো হয়। তো এর সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো এরা কন্ট্যাক্ট করার জন্য দেখতে পাচ্ছেন উপরে অপশন রয়েছে যে কন্ট্যাক্ট আস বলে, এই অপশনতে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এদের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এদের সঙ্গে এখান থেকে খুব সহজে কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে নিচ দিকে আসবেন, নিচে দিকে আসার পর ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এখানে আপনি কল করে অথবা এদের অফিসে গিয়ে এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এরপরে যে কোম্পানি রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডাস টাওয়ার। তো এই কোম্পানির সঙ্গেও আপনি কন্ট্যাক্ট কিন্তু খুব সহজে করতে পারবেন। এদের সঙ্গে কন্ট্যাক্ট করেও আপনার জায়গাতে আপনি BSNL tower কিন্তু বসাতে পারবেন। তো এই বর্তমানে এই তিনটি কোম্পানি রয়েছে, এই তিনটি কোম্পানির মাধ্যমে আপনার ইচ্ছে মতো যে কোনো কোম্পানির সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে আপনার জায়গাতে আপনি BSNL tower কিন্তু খুব সহজে বসাতে পারবেন, ঠিক আছে। তো এবার বলে কি কতটা খরচ হবে। দেখুন কোন রকম আপনার কিন্তু খরচ হবে না, সম্পূর্ণ খরচ কিন্তু কোম্পানি দেবে। আপনার জায়গাতে BSNL tower বসানোর কাজ থেকে শুরু করে সমস্ত রকম কাজ কিন্তু তারা করবে, তারা খরচ দেবে এবং আপনার জায়গাতে যে BSNL tower বসাবে তো সেই জন্য কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনাকে একটি টাকা কিন্তু প্রোভাইড করা হবে। তো এখানে কিন্তু ফিক্স কোনো টাকা নেই যে আপনাকে এত টাকা ফিক্স দেওয়া হবে। তো আপনার এলাকা অনুযায়ী তাদের সঙ্গে কথা বলে আপনি টাকাটা ডিসাইড করে নেবেন যে প্রত্যেক মাসে মাসে কত টাকা তারা দেবে, ঠিক আছে? তো এইভাবে আপনি খুব সহজে আপনার জায়গাতে কিন্তু আপনি BSNL tower বসাতে পারবেন, বসিয়ে আপনি প্রত্যেক মাসে মাসে একটি ভালো রকমের টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে এখানে যে কোম্পানিগুলির লিঙ্ক দেওয়া রয়েছে এখানে ক্লিক করে আপনি খুব সহজে কোম্পানিগুলির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আপনার জায়গাতে BSNL tower কিন্তু বসাতে পারবেন, ঠিক আছে? তো এটা নিয়ে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.